জামাত বিএনপিকে উদ্দেশ্য করে ওবায়দুল কাদেরের ভাই এ কি বললেন? আমরা তার বক্তব্যের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাবো এবং তাতে তাকে জনাব মির্জা কাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়ার চেষ্টা করব। এবং জামাত বিএনপিকে উদ্দেশ্য করে এরকম ধৃষ্টতাপূর্ণ কথা ওবায়দুল কাদেরের ভাই, এই বিতর্কিত নেতা জনাব মির্জা কাদের কেন বলছেন? দর্শক, জনাব মির্জা কাদের A to Z আপাদমস্ত একজন ভণ্ড ব্যক্তি। তিনি একসময় সত্য বচন নামে ওবায়দুল কাদেরের বিরুদ্ধে বিভিন্ন কথাবার্তা বলে জনপ্রিয়তা পেয়েছিলেন, মিডিয়া অ্যাটেনশন পেয়েছিলেন, সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছিলেন যে সত্য কথা বলবই, তার যার বিরুদ্ধে যায় শুদ্ধাচার, নানান আলাপ আলোচনা তাকে নিয়ে হয়েছিল, ভালো ভালো কথা বলতেন। এমনকি যে শিবিরের ছেলেরা পড়াশোনা করে এই কারণে তারা ভালো ভালো চাকরি পায়, এইসব কথাও বলেছিলেন, ব্যাপক আলোচনা এসেছিলেন। বিশেষ করে ওবায়দুল কাদের তো বিতর্কিত, ওবায়দুল কাদেরের প্রতি জনগণের প্রচণ্ড ক্ষোভ, বাংলাদেশে ওবায়দুল কাদেরকে নিয়ে প্রচুর ট্রল হয়। অতএব সেই ওবায়দুল কাদেরের বিরুদ্ধে তার ভাই যদি কিছু বলে, ওবায়দুল কাদেরের স্ত্রীর বিরুদ্ধে যদি তার ভাই কিছু বলে, এই পারিবারিক যে দ্বন্দ্ব, এটা জনগণ এনজয় করে। সেই হিসাবে জনাব মির্জা কাদের যথেষ্ট আলোচনা এসেছিলেন। কিন্তু কিছুদিনের মধ্যেই তার সেই তথাকথিত সত্য বচন, এই ভণ্ডামি থেমে গিয়েছে। তিনি আবার ওবায়দুল কাদেরের সাথে মিশে গিয়েছেন। এখন ওবায়দুল কাদের ভালো, সব ঠিক আছে, ওবায়দুল কাদের নির্বাচনে জিতেছেন, কারচুপি করেননি, সব ঠিক আছে, যে অভিযোগ করেছেন সেটা থেকে ফিরে এসেছেন। মানে এটা ভণ্ডামি ছাড়া আর কিছুই নয়। মানে তিনি যে আসলে ভণ্ড, তার একটা প্রমাণ হচ্ছে তার ছোট ভাইকে গালি দিয়েছেন, তার ভাই সাদাতকে বলছেন যে তিনি আমাদের ভাই না, ওবায়দুল কাদেরের ভাই না, কুলাঙ্গার, নানান কথাবার্তা বলছেন। অতএব কোন মানের লোক মাঝে মাঝে হঠাৎ উত্তেজিত হয়ে যান। তো এখন জামাত বিএনপিকে উদ্দেশ্য করে তার একটা বক্তব্য ভাইরাল হয়েছে, হীরাহুরা খাইয়েন না, ভোট কেন্দ্রে যাইয়েন না, মির্জা কাদের। আর হীরাহুরা কি এটা তো আপনারা বোঝেন না দর্শক, আপনাদেরকে আমরা একটু ব্যাখ্যা বিশ্লেষণ করে বোঝাবো এবং কেন এই ধরনের কথা বলছেন এটা একটু বিশ্লেষণ করার চেষ্টা করব। নোয়াখালীর কোম্পানিগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও বসুরহাট পৌরসভা মেয়র আব্দুল কাদের মির্জা, এই যে পৌরসভা মেয়র, ওখানে যদি সুষ্ঠু নির্বাচন হতো, তিনি যেবার নির্বাচিত হয়েছেন তিনি জিততে পারতেন না। জামাত ইসলামীর নেতা জনাব মোশাররফ হোসেন জিততেন, কিন্তু কারচুপি করে তিনি জিতেছেন। আসলে এই বসুরহাট বা কোম্পানিগঞ্জ এসব জায়গায় আওয়ামী লীগ বা ওবায়দুল কাদের বা মির্জা কাদের এদের ভক্ত সমর্থক ভোটারদের চাইতে বিএনপি জামাত অনেক বেশি। তিনি বলেন, জামাত বিএনপির ভোটারদের উদ্দেশ্যে বলেন, হীরাহুরা খাইয়েন না, ভোট কেন্দ্রে যাইয়েন না। হীরাহুরা মানে মাইকের খাইয়েন না, কি মার খাইয়েন না, এর মানে ভোট কেন্দ্রে গেলে মারবেন, এই হুমকি দিয়েছেন। কেন এ ধরনের কথাবার্তা? এর কারণ হচ্ছে যে তারা নিজেরা যেভাবে একেবারে সাজাতে চায় ফলাফল, একেবারে নিজেদের মতো নিজের প্রার্থীকে বিজয়ী করে আনতে চায়। কিন্তু জনগণ অনেক সময় কিছু জনগণের মধ্যে এরকম একটা কাজ করে যে আওয়ামী লীগের মূল প্রার্থীকে পরাজিত করে কলাগাছকে জিতিয়ে দেওয়ার জন্য হলেও সেই কলাগাছকে ভোটটা একটু দেই, এরকম সাইকোলজি অনেক সময় কাজ করে। অর্থাৎ বিএনপি জামাতের কেউ যেন এই মির্জা কাদের আওয়ামী লীগ যাকে চান না, অথবা তার ভাই বা এরকম কেউ কাউকে ভোট দিয়ে একটু ওবায়দুল কাদের বা মির্জা কাদেরকে লজ্জিত করা, বিব্রত বোধ করার চিন্তাভাবনা কোনো কোনো বিএনপি জামাত ভোটারদের মধ্যে থাকতে পারে। তো এই কাজ যেন আবার কেউ না করে, তাদের পছন্দের প্রার্থী যেন জিততে পারে, কারচুপিতে যেন কষ্ট না হয়, এই কারণে হুমকি ধামকি দিয়ে রাখলেন। এখন বিএনপি জামাতের লোকজন তো দায় থাকে নাই, তারা ভোট দিতে যাবে, এমনিতেই তো তারা ভোট বর্জন করছে। কাদের মির্জা বলেন, জামাত বিএনপির ভাইয়েরা, আপনারা আওয়ামী লীগ মানেন না, সরকার মানেন না, নির্বাচন কমিশন মানেন না, ভোট মানেন না, আপনারা ভোট কেন্দ্রে যাবেন না। এটা অসাংবিধানিক কথা। আওয়ামী লীগ মানে না বলেই তো তারা বিএনপি জামাত, তাই না? আওয়ামী লীগ মানলে তো আর তারা জামাত বিএনপি হতো না। এরপরে সরকার মানেন না, সরকার বলতে রাষ্ট্রের আনুগত্য সবাই করে দেশের নাগরিকরা, কিন্তু সরকারের বিরোধিতা করে এটা তাদের অধিকার যে সরকার মানে না, আমরা সরকার পরিবর্তন চাই, এই সরকার ভোটে হয়নি, ডামি নির্বাচন হয়েছে, এটা বলাটা গণতান্ত্রিক অধিকার। নির্বাচন কমিশন মানে না, নির্বাচন কমিশনের সমালোচনা তো আওয়ামী লীগ অনেক ক্ষেত্রে করেছে, নির্বাচন কমিশনকে আন্দোলন করে উৎখাত করেছে, পরিবর্তন করেছে। আজিজ কমিশনের বিরুদ্ধে আওয়ামী লীগ লগিপিঠার আন্দোলন করেনি, করেছে। অতএব এই নির্বাচন কমিশনের বিরুদ্ধে আন্দোলন করতে পারে। আন্দোলন করলে কি ভোট কেন্দ্রে যাওয়া যাবে না? নির্বাচন কমিশনের উপর আপত্তি রেখেও ভোট কেন্দ্রে যাওয়া যায়। আওয়ামী লীগের লোকজনেই নির্বাচন কমিশনের বিরুদ্ধে আঙ্গুল তুলে যে এদের সহায়তায় ভোট কারচুপি হয়েছে, ফলাফল পাল্টে দেওয়া হয়েছে। আওয়ামী লীগের রানিং এমপিরা এরকম অনেকে অভিযোগ করেছে। উপজেলা নির্বাচনে ফল বাতিলের দাবিতে বা অনেক জায়গায় বিক্ষোভ মিছিল হয়েছে। এই কারণে কি ভোট দিতে যাবে না? অবশ্যই যেতে পারে। এর মানে মির্জা কাদের সাহেব ভোট কেন্দ্রে যাবেন না, এটা এক ধরনের ফৌজদারি হুমকির মতো। আর ভোট কেন্দ্রে গেলে কি করা হবে? মায়ের দেবেন তিনি, ফৌজদারি অপরাধ। এখন তিনি ওবায়দুল কাদেরের ভাই না হলে অবশ্যই তার বিরুদ্ধে মামলা হতো, যদি দেশে আইনের শাসন থাকতো, তাকে জবাবদিহিতা করতে হতো, এই ফৌজদারি অপরাধের জন্য, হুমকির জন্য তাকে বিচারের মুখোমুখি হতে হতো। এ সময় তিনি স্পষ্ট ভাষায় বলেন, হিরোহুরো খাইয়েন না, ভোট কেন্দ্রে যাইয়েন না। হিরোহুরো মানে মায়ের ধৈর খাইয়েন না, নোয়াখালী আঞ্চলিক ভাষা, ভোট কেন্দ্রে যাইয়েন না, স্পষ্ট হুমকি। কাদের মির্জা বলেন, জামাত বিএনপির আরও বলেন, ভোট 29 তারিখ শেষ হয়ে যাবে, তারপর চিহ্নিত করা হবে। যারা ভোট কেন্দ্রে গিয়ে উল্টো ভোট দেবেন তাদেরকে চিহ্নিত করা হবে। জামাত বিএনপি কেন্দ্রে যাবেন না, এটা আপনাদের ভোট নয়, আপনারা ভোটে বিশ্বাস করেন না। দেখেন, যারা উল্টো ভোট দেয় মানে কি, কাদের মির্জার পছন্দের প্রার্থীর বাদে অন্য কাউকে ভোট দিলে তাকে মারবে চিহ্নিত করে, এই হুমকিই তো দেওয়া হয়েছে। এর মানে বিকল্প প্রার্থীকে ভোট দিতে পারবে না, তাহলে ভোটটা কেন? যদি বিকল্প প্রার্থীকে ভোট না দিতে পারে তাহলে ভোটটা কেন? তো এই মির্জা কাদেরদের গ্রেপ্তার চাই, এই ফৌজদারি হুমকিদাতার গ্রেপ্তার প্রয়োজন, তাকে শাস্তির আওতায় আনা প্রয়োজন। এ ক্রিমিনাল, এ অপরাধী, এ আওয়ামী লীগের চেতনারও বিরুদ্ধে কার্যত। এ ধরনের প্রকাশ্যে হুমকি তো আওয়ামী লীগও সমর্থন করবে না। তো এই মির্জা কাদেরের বিরুদ্ধে আওয়ামী সাংগঠনিক ব্যবস্থা এবং আইনি ব্যবস্থা নেওয়া উচিত, কিন্তু কে নিবে? আইন তো আর স্বাধীনভাবে চলে না।